আপেল তো আমরা ফ্রুটস হিসেবে অথবা কাস্টার্ড ফালুদার সাথে এমনি কাঁচা অবস্থাতে খেয়ে থাকি। তো আজ আপনাদের সাথে একটু ভিন্নতা এনে ভিন্ন ধরনের একটি ডেজার্ট আইটেম তৈরি করে দেখাবো, যা কিনা আমি রান্না করেছি। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদের কাছে ভালো লাগবে। আজকের রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি তিনটা বড় সাইজের আপেল নিয়েছি। তিনটা আপেল প্রায় ছয়শো গ্রামের মতো ওজন হবে। আপেল তিনটা একটা পিলারের সাহায্যে আমি স্কিনটা ছিলে নিচ্ছি আর স্কিনটা ফেলে দিব। তো আপনারা যারা রূপচর্চা করেন তারা কিন্তু ফেসিয়াল হিসেবে এটা ব্যবহার করতে পারেন। এখন বড় একটা মিক্সিং বলে আমি এক লিটার পরিমাপে পানি নিয়েছি আর দিয়েছি এক টেবিল চামচ চিনি। এতে করে আপেলটা কালো হয়ে যাবে না যখন আমি গ্রেট করে আপেলটা রাখবো। আপেল তিনটা এখন আমি গ্রেটারের একটা মোটা অংশ দিয়ে গ্রেট করে নিব। আর গ্রেটারের মোটা অংশটা দিয়েই গ্রেট করে নিতে হবে, চিকন অংশটা দিয়ে গ্রেট করলে তেমন ভালো হবে না। আর গ্রেট করার পর সরাসরি পানিতে রাখতে হবে, তাহলে আপেলগুলো কালো হয়ে যাবে না। আপেল তিনটা গ্রেট করার পর আমি পানিতে ভিজিয়ে রেখেছি। অন্যদিকে একটা হাঁড়িতে আমি পর্যাপ্ত পরিমাপে পানি দিয়ে পানিটা ফুটিয়ে নিচ্ছি। এখন গ্রেট করে রাখা আপেলগুলো আমি ফুটন্ত পানিতে দিয়ে দিব, যেহেতু পানিটা ফুটে উঠেছে। দেওয়ার পর নাড়াচাড়া করে জাস্ট আমি একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো একবার বলক চলে আসছে, এখন আমি ছাঁকা চামচ দিয়ে ছেঁকে আমি আপেলগুলো উঠিয়ে নিচ্ছি। আপেল ছেঁকে নেওয়ার পর ঠান্ডা পানি দিয়ে ধুতে হবে না, এমনিতে ছেঁকে রেখে দিলেই হবে। একটা প্যানে নিয়ে নিচ্ছি চার কাপ লিকুইড দুধ। আর দুধটা আগে থেকেই আমি জাল করে ঠান্ডা করে রেখেছিলাম, তো সেই দুধটাই আজকে নিয়েছি। চুলাটা অন করে দিব আর অন করে দিয়ে আমি দিয়ে দিব চার টেবিল চামচ গুঁড়া দুধ, যাতে করে দুধ বেশিক্ষণ সময় জাল করে নিতে না হয়। তো আমি নাড়াচাড়া করে বলক আসা পর্যন্ত জাল করে নিচ্ছি। তো দুধে বলক চলে আসছে, এই পর্যায়ে চুলার তাপটা মিডিয়ামে করে দিব আর মিডিয়ামে করে দিয়ে দিব চিনি। দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণে চিনি। আর চিনিটা কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। চিনি দেওয়ার পর মিশে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে রান্না করে নিব। তো চিনিটা মিশে গিয়েছে। আর টেস্টের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে লবণ। তো আপনারা যারা ডেজার্ট আইটেমে লবণ পছন্দ করেন না তারা কিন্তু স্কিপ করতে পারেন। আরও দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কিশমিশ। কিশমিশ দিয়ে নাড়াচাড়া করে কিছুটা সময় রান্না করে নিব। তো সবশেষে দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা আপেল। আর আপেলটা দিয়ে নাড়াচাড়া করে পাঁচ থেকে সাত মিনিটের মতো সময় আমি রান্না করে নিব। পাঁচ থেকে সাত মিনিটের মতো সময় রান্না করে নিয়েছি। তো এরই সাথে কিন্তু তৈরি হয়ে গেছে খুবই মজাদার আপেলের পায়েস। তো রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে আপনারা একটা লাইক দিয়ে ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করে দিতে পারেন। উপরে কাজু বাদাম দিয়ে সার্ভ করছি আপেলের পায়েস। তো আজকের মতো এই পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।